ডিয়ার ইনভেস্টর্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ফার্মা অ্যান্ড কেমিক্যাল সেক্টরের সব কয়টা শেয়ারের বর্তমান অবস্থানটা একটু জেনে নিব। অর্থাৎ আমাদের এই কাস্টম চার্টে এটা Buy Signal দিচ্ছে নাকি Sell Signal দিচ্ছে নাকি ওয়েট করার কথা বলছে। তো চলুন শুরু করি। প্রথমেই এসিআই, এটা বর্তমানে 165 টাকা 50 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ নো অ্যাকশন, আমরা কোনো অ্যাকশনে যাব না কারণ এটা গ্রে ক্যান্ডেল শো করেছে। আমরা একটু ব্যাক টেস্ট করে দেখি এটা কি অবস্থা, একটু পিছনে যাই। যেমন ধরেন এখানে আমরা দেখছি লাস্ট Buy Signal. আমি একটু চার্টের ব্যাপারে একটু ক্লিয়ার করে নিই। গ্রিন যে ক্যান্ডেলগুলো আছে, এই গ্রিন ক্যান্ডেলগুলো মানেই হলো আমাদের জন্য এক একটা অপরচুনিটি, অর্থাৎ আমরা এই গ্রিন ক্যান্ডেলে ট্রেড ওপেন করবো, অর্থাৎ এখানে আমরা শেয়ার বাই করবো। অর্থাৎ এখানে যে তিনটা গ্রিন ক্যান্ডেল শো করেছে 237 টাকার কাছাকাছি, এখানে আমরা ট্রেড ওপেন করবো। ইয়েলো ক্যান্ডেলে আমরা পার্শিয়াল প্রফিট নিব মিনিমাম 10%। অর্থাৎ ধরেন আমরা এই তিনটা ক্যান্ডেলে ট্রেড ওপেন করলাম, হ্যাঁ, 233 টাকা থেকে 231 টাকা থেকে 233 টাকার মধ্যে, এখানে 265 টাকা আমরা কিছু পার্শিয়াল প্রফিট নিব। তারপরে এখানেও আমরা 304 টাকাতে কিছু পার্শিয়াল প্রফিট নিব। ফাইনালি আমরা এখানে একটা পার্শিয়াল প্রফিট নেব 330 টাকা, অর্থাৎ 224 টাকায় কিনে 330 টাকা পর্যন্ত আমরা পার্শিয়াল প্রফিট নেব। আর ক্লোজ করবো কত? 310 টাকা। এখন আমরা দেখতে পাচ্ছি 230 টাকা বা 31 টাকা 224 টাকায় কিনে আমরা এগুলোকে একদম সেল করে দিচ্ছি কখন? 310 টাকাতে। ঠিক তেমনি এখানেও আমরা ট্রেড ওপেন করবো 185 টাকা বা 181 টাকা বা 196 টাকাতে ট্রেড ওপেন করে এখানে পার্শিয়াল প্রফিট নিব 265 টাকা, তারপরে আরেকবার পার্শিয়াল প্রফিট নিব এখানেও 265 টাকা, আর এটা হলো 265, যে কোনো একটা নিলেই হবে এখানে। আর এখানে নিব 304 টাকা, তারপরে নিব হলো 330 টাকা এবং ক্লোজ করবো হলো 310 টাকা। 185 টাকায় কিনে 310 টাকাতে ক্লোজ করা, not bad, ভালো একটা মার্জিন পাচ্ছি আমরা, তাই না? এভাবে করেই আমরা প্রত্যেকটা চার্ট একটু দেখার চেষ্টা করব। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে প্রতিটা চার্টই আমরা বর্তমান অবস্থানটা দেখার চেষ্টা করবো। এটা Buy Signal দিচ্ছে না Sell Signal দিচ্ছে। আমরা মানে গ্রিন মানে বাই, ইয়েলো মানে পার্শিয়াল প্রফিট, রেড মানে সেল, আর গ্রে মানে নো অ্যাকশন, অর্থাৎ আমরা তখন কোনো কাজ করবো না। সেই হিসাবে এসে এখন গ্রে ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ এখন কোনো কিছুই করবো না, বাই করবো না, সেলও করবো না। এসএ ফর্মুলা 121 টাকা 40 পয়সাটা আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। একমি ল্যাব 69 টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট বাই করিয়েছে শুধু 66 টাকাতে বা 63 টাকাতে, পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ করে দিয়েছে 87 টাকাতে, অর্থাৎ 63 টাকায় আপনি বাই করে 87 টাকায় আপনি সেল করেছেন, আর ক্লোজ করেছেন কত টাকায়? 85 টাকায়, not bad. আপনি 66 টাকায় কিনে 85 টাকাতে ক্লোজ করতে, not bad. এগুলো আপনি ক্লোজ করার সুযোগ পেয়েছেন 72 টাকা বা এর আশেপাশে যখন কিনেছেন আপনি পার্শিয়াল প্রফিট নিয়েছেন 87 টাকা এবং ক্লোজ করেছেন 85। তো আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, গ্রিন ক্যান্ডেল আসলেই বাই করতে হবে, ভয় পাওয়া যাবে না বা প্যানিক হওয়া যাবে না। গ্রিন ক্যান্ডেলটা আসে সাধারণত মার্কেট যখন অনেক ডাউন হয়ে যায়, হ্যাঁ। আর ইয়েলো ক্যান্ডেল আসলে আমরা তখন পার্শিয়াল প্রফিট নিব, আর রেড ক্যান্ডেলে আমরা সেল করে, ঠিক আছে। তো পরেরটায় যাই, আমি প্রতিটা শেয়ার ডিটেলস ব্যাক টেস্ট করবো না, যেগুলোতে গ্রিন ক্যান্ডেল পাবো ওগুলো একটু ব্যাক টেস্ট করে দেবো, ঠিক আছে। আর অন the screen আপনারা দেখতে পাবেন যতটুকু স্ক্রিনে শো হচ্ছে ওটার মধ্যেও আপনি দেখতে পারবেন এটা অটোমেটিকলি একটা ব্যাক টেস্ট, যেমন এটা অটো ব্যাক টেস্ট হয়ে গেছে, আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
একমি পিএল এটা 11 টাকা 40 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। অ্যাক্টিভ ফাইন এই মুহূর্তে 8 টাকা 60 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। ADVENT Pharma 13 টাকা 10 পয়সাতে আছে, grey candle, no action. AFC agro green candle show করেছে 8 টাকাতে, অর্থাৎ এটা ট্রেড ওপেন করা যেতে পারে। আমি এর আগে বেশ কিছু ভিডিওতে বারবার বলেছি যে যেসব শেয়ার তার ফেস ভ্যালুর নিচে আছে ওগুলো আসলে ফান্ডামেন্টালি ভালো হয় না। হ্যাঁ, তো আপনারা বুঝতেই পারছেন এএফসি অ্যাগ্রোর বর্তমান পজিশনটা কি অবস্থা, গ্রিন ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ আপনার এটা ট্রেড ওপেন করা যেতে পারে। হ্যাঁ, কিন্তু কেন আমি ওই কথা বললাম যে ফেস ভ্যালুর নিচে, কারণ আমি এর আগে বেশ কিছু ভিডিওতে আপনাদেরকে বলেছি যে টেকনিক্যাল অ্যানালাইসিস, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল হচ্ছে আপনি বাই করলে আপনি অবশ্যই প্রফিট পাবেন। হ্যাঁ, কিন্তু আমরা যদি সাথে একটু ভালো শেয়ারগুলোর সাথে ট্রেড করি তাহলে সেটা দেখা যায় যে আমরা দুইটা দিক থেকে প্রফিট গেইন করতে পারি। একটা হলো আমরা ডিভিডেন্ডও পাই, আর একটা হলো আমরা ক্যাপিটাল গেইনটা পাই। আর যেটা মানে এইসব শেয়ারের ক্ষেত্রে যেগুলো ফেস ভ্যালুর নিচে আছে বা ভালো ডিভিডেন্ড দেয় না, এগুলোর ক্ষেত্রে আপনি শুধু ক্যাপিটাল গেইনটাই পেতে পারেন। আচ্ছা, আমরা দেখি এটা প্রিভিয়াসলি কিরকম ক্যাপিটাল গেইন দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা লাস্ট যেটা বাই করিয়েছিল সেটা হলো 17 টাকা 10 পয়সাতে। পার্শিয়াল প্রফিট আপনি এখানে নিতে পারেন 30 টাকা, 17 টাকায় কিনে 30 টাকা পার্শিয়াল প্রফিট, হ্যাঁ, প্রায় 90%। আর সেল করা গেছে 30 টাকাতেই, অর্থাৎ 90% প্রফিটে এটা টেক করা গেছে। এটাও 20 টাকায় কিনে আপনি সেল করতেছেন 30 টাকা, মোর দ্যান 60%-এর মতো প্রফিট পাওয়া গেছে। এটাও 20 টাকায় কিনে 30 টাকাতে সেল। আমি পার্শিয়াল প্রফিটগুলো বারবার বলছি না, এটা দেখতেই পাচ্ছেন ইয়েলো ক্যান্ডেলে 30 টাকাতেই পার্শিয়াল প্রফিটগুলো। অর্থাৎ এই 22 টাকায় কিনেও আপনি এটা সেল হচ্ছে 30 টাকাতে, আর এই গ্রিন ক্যান্ডেল 27 টাকা কিনেও সেল হচ্ছে 30 টাকাতে। হ্যাঁ, আচ্ছা, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, অর্থাৎ গ্রিন ক্যান্ডেলে কিনলে যে প্রফিট পাওয়া যায় সেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। এতে শেয়ারটা কতটুকু ফান্ডামেন্টালি ভালো না খারাপ এটা ডাজন্ট ম্যাটার, কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস আপনার যে অ্যালগরিদমটা কাজ করে, এই চার্টটা যেটা আমি তৈরি করেছি, এটাকে একটু বলে রাখি, এটা একটা কাস্টম চার্ট। এ ধরনের চার্ট আপনি সাধারণত পাবেন না কোথাও। হ্যাঁ, এটা অনেকগুলো ইন্ডিকেটরকে কম্বিনেশন করে, যেহেতু আমার একটা টার্গেটে ছিল টেকনিক্যাল অ্যানালাইসিসকে একদম সহজ করে ফেলবো, যাতে আমাদেরকে support, resistance, moving average, MACD, তারপরে চার্ট প্যাটার্ন, এগুলো যাতে কোনোটাই যাতে মনে না রাখা লাগে। হ্যাঁ, তো ক্যান্ডেলস্টিকের সাইজ কিরকমের, স্পাইকটা উপরে দিল না নিচে দিল, ডোজি ফর্ম করলো কিনা, এগুলো কিচ্ছু জানা দরকার নেই। আপনি শুধু কালারটাই মনে রাখবেন। গ্রিন মানে বাই, ইয়েলো মানে পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল করে দেওয়া প্রফিটে থাকা শেয়ারগুলো, আর গ্রে ক্যান্ডেল মানে হলো কোনো অ্যাকশনে যাবো না, কোনো কিছু করবো না, চুপচাপ বসে থাকবো। তো পরেরটা আসেন অ্যাম্বি ফার্মা, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ নো অ্যাকশন, 746 টাকা 10 পয়সাতে আছে। হ্যাঁ, তারপরে এটা আসি ASIATICLAB, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, no action. Beacon Pharma grey candle show করেছে 106 টাকা 70 পয়সা, no action. Beximco Pharma grey candle show করেছে 84 টাকা 60 পয়সাতে আছে, নো অ্যাকশন। সেন্ট্রাল ফার্মা 10 টাকা 20 পয়সাতে আছে, grey candle, no action.
ফার কেমিক্যাল 19 টাকা 70 পয়সাতে আছে, grey candle no action. GHCL 18 টাকা 40 পয়সাতে আছে, grey candle no action. IBNSINA 283 টাকা 90 পয়সাতে, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। আপনি একটু দেখতে পাচ্ছেন নিজের চোখের সামনে প্রচুর গ্রিন ক্যান্ডেল শো করেছে, ভালো শেয়ার। আমার এটা ইনলিস্টেড শেয়ার, আমি প্রত্যেকটা গ্রিন ক্যান্ডেলে বাই করেছিলাম 240 টাকা, 250 টাকা, 280 টাকা, প্রত্যেকটাতে বাই করেছিলাম 234 টাকা। এখানে পার্শিয়াল প্রফিট নিয়ে 314 টাকাতে, আর একবার পার্শিয়াল প্রফিট নিয়েছে 352 টাকাতে এবং সেল করে দিয়েছিলাম 346 টাকাতে। এই প্রত্যেকটাই আমি কিন্তু সেল করে দিয়েছি, আমি আর রাখিনি। এই যে রেড ক্যান্ডেলে সেল করেছি, অর্থাৎ 234 টাকা থেকে 268 টাকা কিনে প্রত্যেকটাই ক্লোজ হয়েছে 346 টাকাতে। তো গ্রিন ক্যান্ডেল পেলে আমি আবার বাই করবো। হ্যাঁ, আচ্ছা, তারপরেটাই যাই। IBP 9 টাকা 30 পয়সাতে grey candle no action. JHRML 45 টাকা 50 পয়সাতে আছে, grey candle no action. JMISMDL grey candle show করেছে 123 টাকা 20 পয়সা, নো অ্যাকশন। KEYACOSMET 4 টাকা 70 পয়সাতে আছে, grey candle no action. KOHINOOR 471 টাকাতে আছে, এটা আমার ইনভেস্টেড শেয়ার, আমি এটা গ্রিন ক্যান্ডেলের জন্য করছি, যদি পাই কিনবো ইনশাল্লাহ। LIBRAINFU 781 টাকা 40 পয়সাতে, grey candle no action. MARICO, এটা আমার ইনভেস্টেড শেয়ার, আমি এটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। 2299 টাকাতে আছে গ্রে, এই মুহূর্তে grey candle no action. NAVANAPHARMA 48 টাকা 20 পয়সা, grey candle no action. ORIONINFU 325 টাকা 50 পয়সা, grey candle no action. ORIONPHARM 26 টাকাতে, grey candle no action. Pharmaid 465 টাকা 20 পয়সাতে আছে, grey candle no action. Reckitt Bean 3280 টাকা 80 পয়সা আছে, গ্রিন ক্যান্ডেল। আমি চারটা পরপর চারটা গ্রিন ক্যান্ডেল শো করেছি, আমি চারটা গ্রিন ক্যান্ডেলই বাই করেছি, আমি এটা এর জন্য নিয়েছি। সো আমি এরপরে আরো গ্রিন ক্যান্ডেল আসলে কিনবো, আর উপরে উঠে যদি ইয়েলো বা রেড ক্যান্ডেলের টাকাগুলো ফ্রি করে ফেলবো with profit. Renata grey candle no action 477 টাকা 50 পয়সাতে আছে। সালভো কেমিক্যাল 19 টাকা 60 পয়সাতে আছে, গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ এটাতে বাই করা যেতে পারে। হ্যাঁ, এটা আমার ইনভেস্ট রেট না, আমি এটা বাই করিনি, বাট কারোর যদি এই শেয়ারটার ব্যাপারে ভালো লাগে সেক্ষেত্রে এই গ্রিন ক্যান্ডেলে সে বাই করতে পারে। আমি একটা জিনিস একটু ডিসক্লেমার দিয়ে রাখি, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, অবশ্যই বুঝে শুনে তবে শেয়ার মার্কেটে বাই বা ইনভেস্টমেন্ট বা ট্রেড করবেন। কারো কথায় কখনো শেয়ার মার্কেটে কোনো কিছু বাই বা সেল করবেন না। আমি এখানে আসলে একটা শেয়ারের অবস্থানটা দেখাই যে এটা আসলে কোন অবস্থায় আছে। হ্যাঁ, আমি কোনো বাই বা সেল করতে বলি না, আমি এটার অবস্থানটা দেখাই, এটা বাই জোনে আছে বা Buy Signal দিচ্ছে না Sell Signal দিচ্ছে। বাট সিদ্ধান্তটা আপনি সম্পূর্ণ আপনার বুদ্ধি, বিবেক এবং যাচাই বাছাই করেই তারপরে নেবেন। হ্যাঁ, আসুন এটার একটা যাচাই বাছাই করি, আমরা প্র্যাকটিস করি। সালভো কেমিক্যাল প্রিভিয়াসলি কিভাবে রিয়াক্ট করেছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হলো লাস্ট তিনটা দেখতে পাচ্ছি Buy Signal দিয়েছিল, প্রথমে একটা একটা করি। অর্থাৎ এখানে যেটা আছে সেটা হলো 9 টাকা 90 পয়সা। হ্যাঁ, এটার পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে 19 টাকা, 9 টাকায় কিনে 19 টাকা, not bad. এখানেও একটা পার্শিয়াল প্রফিট ছিল 16 টাকা, অর্থাৎ 9 টাকায় কিনে 16 টাকায় পার্শিয়াল প্রফিট, আবার 19 টাকায় পার্শিয়াল প্রফিট, সেল করাটা হলো 23 টাকা, 9 টাকায় কিনে 23 টাকা, ডাবলের চেয়ে প্রফিট, তাই না? ডাবল, হ্যাঁ, 100% প্রফিট পাওয়া গেছে। পরেরটা হলো 14 টাকায় কিনে 19 টাকায় পার্শিয়াল প্রফিট, ক্লোজ হলো 23 টাকা 40 পয়সা। আবার এখানে 14 টাকায় কিনে পার্শিয়াল প্রফিট 19 টাকা, 23 টাকায় ক্লোজ। এখন একটা কথা হলো, যেটা হলো যে এরপরে এই শেয়ারটা অনেক উপরে উঠেছে। আমি এটা নিয়ে কখনো আফসোস করি না, কারণ আমার কাছে হলো প্রথম রেড ক্যান্ডেলই আমি সেল করে দিই। কেউ যদি একটু ঝুঁকি নিতে চান সেক্ষেত্রে second, third, fourth red candle পর্যন্ত ওয়েট করতে পারেন। বাট আমার কাছে আমার রুল একটাই, গ্রিনে বাই, ইয়েলোতে পার্শিয়াল প্রফিট, রেডে প্রফিটে থাকলে অবশ্যই সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল আসলে কোনো অ্যাকশনে যাব না, চুপচাপ বসে থাকবো, মার্কেটকে অবজার্ভ করবো। হ্যাঁ, তারপরেটা আসি SILCOPSL, grey candle no action. Silva Pharma বোধহয় লিমিটেড, গ্রে ক্যান্ডেল 9 টাকা 40 পয়সা, নো অ্যাকশন। স্কয়ার ফার্মা 201 টাকা 90 পয়সাতে আছে, grey candle no action. But আমি এই শেয়ারটা আমার ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি। যেমন এটা AMARICO, আরো কয়েকটা শেয়ার আছে যেগুলো আমি কালারের চেয়ে আমি সুযোগ পেলে কিনি, ঠিক আছে? এটা ইনভেস্টমেন্ট, এটা হুটহাট সেল করার জন্য না বা ইসের জন্য। টেকনোড্র্যাক, অনেকে আমাকে কমেন্টসে বলেছেন টেকনোড্র্যাকের ব্যাপারে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। আপনি যদি এটা ঠিক আগের ক্যান্ডেলে Buy Signal দিয়েছে 26 টাকা 80 পয়সা, এটা এখন 26 টাকা 50 পয়সাতে আছে। তো আপনি যদি এটার প্রতি একটা দরদ থাকে আপনি কিনতে পারেন। আর যদি আগেও কিনে থাকেন এই যে 36 টাকা এইসব জায়গাতে যেখানে কোনো সিগন্যালই শো করে না, এইসব জায়গায় যদি আপনি কিনে থাকেন 36-37 টাকা যদি টাকা আটকে থাকে, আপনি এখানে এসে আবার কিনতে পারেন, একটু অ্যাড করতে পারেন। তারপরে যেটা আছে ওয়াটার কেমিক্যাল, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন, 100 টাকা 30 পয়সাতে আছে। তো ইনভেস্টার্স, আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের মতো করে একটা ট্রেডিং প্ল্যান ডিজাইন করুন, যেটা আপনাকে সিদ্ধান্ত নিতে অর্থাৎ রোবোটিক ওয়েতে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কখনো কারো কথা বা পরামর্শ আপনি কখনো কোনো শেয়ার বাই বা সেল করবেন না, সম্পূর্ণ নিজের ট্রেডিং প্ল্যান অনুসারে করবেন। যে প্ল্যানটা একটু ব্যাক টেস্ট করে নেবেন যে ওটা প্রিভিয়াসলি সাকসেস দিচ্ছে কিনা, হ্যাঁ, ওটা একটু চেক করে নেবেন। চেক করে যখন দেখবেন যে হ্যাঁ, আপনি যে ট্রেডিং প্ল্যানটা করেছেন সেটা সাকসেস দিচ্ছে, তখন আপনি ওটার উপর রিলাই করে অল্প অল্প করে ট্রেড শুরু করতে পারেন। তারপরে যখন দেখবেন যে না, আপনাকে ব্যাক টেস্ট এবং রিয়েল লাইফের গুলোতে আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছে, আপনি ইমোশনকে কন্ট্রোল করতে পারতেছেন বা আপনার ইমোশনকে দূরে রাখতে পারতেছেন, তার মানে কি? তার মানে হলো এই আপনার ওই ট্রেডিং প্ল্যানটা আপনাকে সাকসেস দিয়েছে। তো আপনি টোটালি ওটার উপরে রিলাই করে ট্রেড করবেন, কখনো ইমোশনকে ট্রেডের ভিতরে ঢুকাবেন না। ইমোশনকে যদি ঢুকান তাহলে হবে কি, দেখেন এইসব গ্রে ক্যান্ডেলে বাই করতে করতে আপনি দেখবেন আপনার টাকা শেষ হয়ে গেছে। আপনি তখন আর অন্য যখন রিয়েল সিগন্যাল আসবে তখন আর আপনি বাই করতে পারবেন না, শুধু হতাশাই তখন বিরাজ করবে। কারণ আপনার কাছে তো ওই মুহূর্তে হয়তো মার্কেটটা অনেক পড়ে গেছে, এখন কেনার সময় আপনি তখন বসে আছেন, অর্থাৎ মার্কেট থেকেও আপনি হয়তো 20% 30% পর্যন্ত নিচে আছেন, ডাউনে আছেন। এখন মার্কেট 20-30% যাবে, তারপরে আপনাকে প্রফিট দিবে। আমার মনে হয় এটা একটা বড় গল্প হয়ে যাবে, তাই না? তো একটু বুঝে শুনে তবেই ট্রেড করবেন, নিজের ট্রেডিং প্ল্যান দাঁড়া করান। যতদিন পর্যন্ত আপনার ট্রেডিং প্ল্যান দাঁড়াচ্ছে না ততদিন পর্যন্ত আপনি আমার এই ভিডিও বা এই চার্টের হেল্প নিতে পারেন। কোনো শেয়ার যদি আপনি জানতে চান কি পজিশন আছে আমাকে কমেন্টসে জানান, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ তা দেখানোর চেষ্টা করব। তাহলে ভালো থাকেন, টাটা, বাই বাই।